পয়লা বৈশাখের দিনেও ভোর রাত্রিতে আমি বেরিয়ে পড়েছি mehendi করতে যাওয়ার উদ্দেশ্যে। Hi everyone, this is Shilpa, welcome to my another video. তো আজ যাচ্ছি হাওড়া থেকে হুগলী mehendi করতে, তাই এত ভোর ভোর বেরিয়েছি। আগের দিনই আমি mehendi কোন বানিয়ে রেখেছিলাম। এই অর্গানিক mehendi কোনগুলোই আমি ব্রাইডের ক্ষেত্রে ইউজ করি, আর এইটা নিজের হাতে একদম বানাই অর্গানিক্যালি বাড়িতেই। বাবা হচ্ছে গেট খুলছে, আর বাবা আর মা আমাকে বাসে তুলে দিয়ে এলো। আর রাস্তায় বিশ্বাস করো কুকুর ছাড়া কেউ ছিল না। যাই হোক, শুধু বাস, যেই বাসটা যাবে সেই বাসের আলো জ্বলছিল, সেই বাসে উঠে গেছি। আর আমি একাই প্যাসেঞ্জার ছিলাম, ফার্স্ট নিয়ে অনেকক্ষণ ওয়েট করার পর আমি সূর্যি মামার দেখা পেয়েছি। তোমরা দেখো ওই যে কি সুন্দর না লাগছে। তারপর পৌঁছে গেছি বালিতে। এই বালি স্টেশনে কিছুটা ফটোশ্যুট করে নিয়েছি। তারপর আমার তো অবস্থা খুবই খারাপ, কারণ সারা রাত ঘুম হয়নি। তারপর এই যে পৌঁছে গেছি বারুইপাড়া স্টেশন, এটা কডলাইন ছিল বর্ধমানের। এখানে বাজার বসেছে, দেখো ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে। তারপর আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশানে। সেখানে এই যে পুচকি দুটো আমাদেরকে রিসিভ করতে এসেছিল। ওরা না ভয় বলতে পারছিল না, তো পেছন থেকে ডাকছিল শিল্পা মাসিমণি। তো আমি পেছনে ঘুরে তাকাচ্ছিলাম, তারপর ওরা বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম ব্যাপার। তারপর ওদের সাথে চলে গেলাম। এই যে দেখো শুরু করেছি মেহেন্দিটা। আজ এসেছি বারুইপাড়া স্বপ্নার mehendi করতে। ও চেয়েছিল ময়ূর ডিজাইনের ওপর, আর বাকিটা আমার নিজের মতো করতে বলেছিল, শুধু যেন ময়ূরটা থাকে। সেই মতো আমি একদম আমার নিজের মনের মতো একটা ডিজাইন ওর হাতে ফুটিয়ে তুলেছি। তোমরা প্রত্যেকেই দেখে জানিও কতটা নিখুঁত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমি নিজেও খুব খুশি হয়েছি ওর মেহেন্দিটা করে। সারা রাত না ঘুমিয়ে ভোরবেলা উঠে তারপর এত দূর এসেছি। তো এই দেখো আমার মুখের অবস্থা এতটাই খারাপ ছিল, পয়লা বৈশাখের দিনেও যে এই অবস্থা কি বলবো। তারপর এখানে আরও দুটো পার্টি mehendi ছিল, স্বপ্নার দিদির আর স্বপ্নার বোনঝির। তো ওরা এসেছিল ব্যাঙ্গালোর থেকে, তো ওদের মেহেন্দিটাও করে নিয়েছি। ওদেরও খুব পছন্দ হয়েছে, দিদিরও খুব পছন্দ হয়েছে আর পুচকিটারও খুব পছন্দ হয়েছে। তোমরা প্রত্যেকেই দেখে জানিও যে আমার আজকের মেহেন্দিগুলো কেমন হয়েছে। নববর্ষের দিনে মিষ্টিমুখ না করলে হয়, এই যে এখানে মিষ্টিমুখ করছি। দেখো মিষ্টিগুলোও কতটা কিউট, খুব পছন্দ হয়েছে আর খেতেও ভীষণ ভালো ছিল। আর যে কথাটা না বললেই নয়, স্বপ্নার বাড়ির লোক এতটাই ভালো ছিল যে কি বলবো, মানে এতটা কাছের করে নিয়েছে, মানে আমি আমার নিজের ভাষা হারিয়ে ফেলি ওদের, মানে এত ভালো ব্যবহার। একটা ফ্যামিলি যে এতটা ভালো হতে পারে ওদের বাড়ি না গেলে আমরা বুঝতে পারতাম না। খুবই মাটির মানুষ সবাই, আর এত ভালো কথাবার্তা। দিদিরা অত দূরে থাকে ব্যাঙ্গালোরে, তাও তাদের কথাবার্তা এত ভালো, সবাই এত ভালোবাসা দিয়েছে না, খুব ভালো লেগেছে আমাদের। স্বপ্নার বাড়িতে আমাদের মনেই হচ্ছিল না যে এখানে আমরা প্রথমবার এসেছি। তোমরা যারা ভাবছো আমার কাছে mehendi পড়বে, তোমরা ঝটপট আমার সাথে কন্ট্যাক্ট করে নিও।
আর হচ্ছে যারা ভাবছো আমি দূরে যাই না, আমি সব লোকেশানেই যাই যদি আমি ডেটটাই অ্যাভেলেবেল থাকি। তো তোমরা আমার সাথে ঝটপট কন্ট্যাক্ট করে নিও। আমাদের ওই দিককার মতো এত ধান চাষ এইদিকে হয় না, এইদিকে এই যে ফল, পটল, সবজি এইগুলো বেশি চাষ হয়। দেখো এখানে এই যে পটলের গাছ বাগান দেখে যাচ্ছি। আমার চ্যানেল থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমাদের কাছে প্রথমে চলে যায়। তো stay tune for the next video, till then bye.